নাম্বার, এবার নাম্বার দিতে হবে এই সাইডে।
আচ্ছা।
এবার এদিকে মিসরা লিখে দেবে। আমরা নাম্বার কেন দেবো, কি কিসের জন্য নাম্বার?
সেটাও তো ঠিক কথা। এখানে বলছে number the sentence in the correct order, ঠিক আছে?
মানে
এখানে মিস লিখে দিয়েছে the children are happy, full stop. 3 number হচ্ছে the fly, সরি 5 নাম্বার, 3 নাম্বার হচ্ছে the fly
ওই 5 নাম্বার কে বলবে? buzzes.
Buzzes. 4 number হচ্ছে the bee hums.
2 number হচ্ছে big spider swings on the web.
1 number হচ্ছে
little spider spins a web. মা তো নাম্বার দিয়ে দিয়েছি, তাহলে কি করবো আমরা এই নাম্বার দিয়ে?
এটাকে তোমার ওরা এলোমেলো করে দিয়েছে, তোমাকে এটা সুন্দর করে গুছিয়ে লিখতে হবে, বুঝতে পারছো? পড়তে বসে যত বাহানা, যত বাহানা, যত মানে না করা কোশ্চেন, যত কিছু আছে না, কি করে টাইম পাস করবে সেই চিন্তা, বুঝতে পারছেন?
বাহানা,
পড়তে বসে শুধু দুষ্টামি, যত রাজ্যের কথা, মামা এটা করলে কি হবে, এটা কেন করেছে, এটা কেন হয়নি, মানে পড়তে বসে উনি, পড়ি আমি, বুঝলেন? উনি পড়তে বসে কিন্তু পড়ি আমি। এত চালাক। দাঁত হিলছে, কি হচ্ছে? দাঁতটা দেখা, দাঁতটা দেখা। এই দাঁতটা দুদিন ধরে এত বিরক্ত করছে, এত বিরক্ত করছে, দাঁতটা হিলছে গো, দাঁতটা পড়ছে না, অর্ধেকটা উঠে আছে জানো তো, অর্ধেকটা দেখা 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 দেখা, অর্ধেকটা উঠে আছে, দেখা অর্ধেক, দেখা দেখা, অর্ধেক নড়ছে নড়ছে, অর্ধেকটা দাঁত নড়ছে, এটা আর পড়ছে না, এত সমস্যা করছে এটা, তোর সাথে পড়ে যাবে, এটার জন্য পড়তে পারছে না জানেন তো, দাঁতটা নড়ছে, দাঁতটা হিলছে, দাঁতটার জন্য পড়তেই পারছে না, বাচ্চাটার ভীষণ কষ্ট হচ্ছে, তাই না মা?
দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ,
ভীষণ কষ্ট হচ্ছে বুঝছেন, দাঁতটার জন্য একদম পড়তে পারছে না বাচ্চাটা। হ্যাঁ এবার পড়ো পড়ো, স্টার্ট করো, স্টার্ট করো। দুষ্টামি না মা, দুষ্টামি না, দুষ্টামি না।
এই এটা পড়বো, ম্যাথসটা কাল দিতে পারে।
কালকে ইংলিশ এক্সাম।
কালকে ইংলিশ এক্সাম, কালকে ইংলিশ এক্সাম। লা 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 লা।
সোনা মামা, সোনা মামা,
লা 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 কাকা।
সোনা মামা, কোথায় যাবে? এক্সাম শেষ হলে কোথায় যাবে তুমি?
আমি শুধু খেলবো।
শুধু খেলবো আমরা, এক্সাম শেষ হলে শুধু খেলবো খেলবো খেলবো, আর ঘুরবে না, ঘুরবে না?
হ্যাঁ ঘুরবো, যখন ক্লাস 2-তে উঠে যাবো হ্যাঁ তখন পড়া আবার স্টার্ট হবে।
যখন আমরা ক্লাস 2-তে উঠে যাবো তখন আবার পড়া স্টার্ট হবে আমাদের, তাই তো মা?
হ্যাঁ।
হ্যাঁ, কত ঘুরবো, কত আনন্দ করবো, দিদু বাড়ি যাবো, মামা বাড়ি যাবো।
আমা বললাম কি এটা পারছি না।
আচ্ছা মা শিখিয়ে দেবো।
কোনটা? হ্যাঁ, লায়ন রোজ রাউজ, আর এটা হচ্ছে বার্ড চপস, আর এটা তো পারে, ওয়ান নাম্বার তো পারে। আমি হেড এ লায়ন না, আর কথা এই হর্সটা না নেহে না নোহ?
এখানে কি বলেছে? মেজ বলো। কোনটা নোহ না নেহে?
এটা এটা এটা।
আচ্ছা, এখানে কি বলেছে?
ঠিক।
A bee, a bee hums, a horse, a lion, a bird.
Hums.
এগুলো সাউন্ড দিচ্ছে, বুঝছো? কে কিভাবে ডাকে সাউন্ড।
বি হু।
সোনা মামা, সোনা মামা, মিষ্টি।
হর্স।
হর্স এইভাবে ডাকে, আর ক্রো কিভাবে ডাকে, আর কোকিল কি করে ডাকে, আর মাম্মা কি করে ডাকে?
হ্যাঁ। মামা মামা।
দুষ্ট দেখেছেন, দুষ্ট।
ইগল কিভাবে ডাকে জানো?
চো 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 চো।
আচ্ছা।
চলো এখন আর দুষ্ট না।
এই যে ম্যাজিক দেখিয়ে দিয়েছে, ম্যাজিক।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আমি এখান থেকে, এখানে তো অনেকগুলো বাটি আছে, ফোর বাটি। তো আমি এখান থেকে একটা ম্যাজিক করব, দেখো। অ্যাব্রাকাডাবরা গিলগিল ছু, দেখো কয়টা কয়টা এগুলো আছে।
ওমা, আরেকটা বাটি কোথায় গেল? ম্যাজিক হয়ে গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন পড়ো।
দাঁড়া, ম্যাজিক করে দিই। আবরা গেল ছু। কত?
চলো এখন পড়াশোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট করো, স্টার্ট করো।
থ্রি। দাঁড়াও, টু টু, দাঁড়াও। আবরা গেল ছু।